এই একটা পয়েন্ট যদি মানো, তোমাকে কেউ কামব্যাক থেকে ফিরাইতে পারবে না। এই একটা পয়েন্ট, লাস্টের পয়েন্টটা, এই লাস্টের পয়েন্ট যে মানবা তার কখনো সে লাইন থেকে বিচ্যুত হবে না, পথ থেকে বিচ্যুত হবে না। কোনটা পয়েন্টটা? HSC স্টুডেন্ট যারা কামব্যাক করতে চাচ্ছ পড়াশোনায় কিন্তু কোনোভাবেই কামব্যাক করতে পারতেছো না, আজকের ভিডিওর এই টেকনিকগুলা, এই নির্দেশনাগুলো জাস্ট মেনে চলো, তোমার কামব্যাক হবে সবচেয়ে বিগেস্ট, সবচেয়ে স্ট্রংগেস্ট এবং সবচেয়ে শার্পেস্ট। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। ফার্স্ট থিং ফার্স্ট, কামব্যাক করতে হলে এক নম্বরে তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ডিসঅ্যাপিয়ার, নিজেকে হারায় ফেলতে হবে সোশ্যাল মিডিয়া থেকে, মানুষের সামনে থেকে, বন্ধু বান্ধবের আড্ডা থেকে, খেলার মাঠ থেকে। ডিসঅ্যাপিয়ার ফর 30 ডেজ। 30 দিনের জন্য তুমি সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট দিবা না। মানুষ ভাববে তুমি হারাই গেছো ফেসবুকে, তুমি কোথাও না, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়া, টিকটক, কোথাও নো ওয়্যার you R. Clear? খেলার মাঠে তোমার চেহারা দেখা যাবে না, বন্ধু বান্ধবের আড্ডায় তোমার চেহারা দেখা যাবে না। এই নেক্সট 30 দিন তুমি জাস্ট পুরোপুরি তোমার চেহারা তুমি ছাড়া আর তোমার ফ্যামিলির লোক ছাড়া আর কেউ দেখবে না। কে দেখবে? পড়ার টেবিল আর বই খাতা, তোমার রুম, তোমার পড়ার টেবিল, তোমার বই খাতা, তোমার কলমপত্র খাতা, এগুলা এদের সামনে তুমি থাকবা, কোথাও তুমি যাবা না। Number 1, disappear for 30 days. Number 2, second যে কাজটা তোমাকে করতে হবে, shortening your syllabus by board question analysis. BQ মানে বোর্ড কোয়েশ্চেন। এখন দেখো তোমার যে সিলেবাস, তোমার যে বই, মনে করো এটা HSC 2025-এর যারা আছে ফাইনাল রিভিশন ব্যাচ বা আমাদের চলতেছে যেটা আর কি, যারা 25-এর স্টুডেন্ট আছে, এটা তোমাদের বই। এই বই সহ তোমার বাংলা, ইংলিশ, আইসিটি যা যা আছে, কোনো বইয়ের 1/3 বেশি কাজে লাগে না পরীক্ষাতে। যে কোনো বইয়ের 1/3 কাজে লাগে, 3 ভাগের 1 ভাগ কাজে লাগে। ওই এক ভাগে তোমাকে বস হইতে হবে, ওই এক ভাগ তোমাকে বস হইতে হবে, ওই জিনিসটা তোমার আয়ত্ত করতে হবে একদম চরম লেভেলের। এখন ওই এক ভাগ কোন ভাগ? একটা বইয়ে যদি 150 পৃষ্ঠা থাকে তাহলে কোয়েশ্চেন হয় তার মাত্র 50 পৃষ্ঠা থেকে, 50 পৃষ্ঠা কাজে লাগে, বাকি 100 পৃষ্ঠা কাজে লাগে না। এখন কোন 50 পৃষ্ঠা কাজে লাগে এটা তুমি কিভাবে বুঝবা? একেবারে সিম্পল, তোমাকে বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস করতে হবে, তোমাকে টিচারের যে মাইন্ডসেট সেটা তোমাকে ধরতে হবে, কোয়েশ্চেন প্যাটার্ন তোমাকে বুঝতে হবে, কোন ধরনের টপিক থেকে প্রশ্ন বেশি হয়, কোন ধরনের টপিক থেকে কখনোই প্রশ্ন আসে নাই, কোনগুলা থেকে মাঝে মাঝে আসে, এইটা তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। পুরো অন্ধের মতো ইমোশনালি ব্লাইন্ডলি পড়াশোনা করে কোনো লাভ নাই। এই বইয়ের প্রথম পেজ থেকে শুরু করছো, শেষ পেজ পর্যন্ত পড়ে ফেলছো, কোনো লাভ নাই। তোমাকে টু the point hit করতে হবে, যেখানে প্রয়োজন সেখানে তোমাকে ফোকাস দিতে হবে, যা প্রয়োজন না তা বাদ দিতে হবে। পড়াশোনার একটা অন্যতম টেকনিক হচ্ছে আমার জানতে হবে যে কোনটা আমার লাগবে আর কোনটা আমার লাগবে না, কোনগুলো আমি পড়বো, কোনগুলো আমি বাদ দিব সবার আগে। সো বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস যখন তুমি করবা, বোর্ড কোয়েশ্চেন অ্যানালিসিস যখন তুমি করবা, তোমার সিলেবাস অটোমেটিক শর্ট হয়ে যাবে। যখন তুমি বের করতে পারবা যে আমার কোন টপিকগুলো কাজে লাগবে, এই যে একটা বই এর কোন ভাগগুলা, কোন টপিকগুলো আমার কাজে লাগবে, কোনগুলো লাগবে না, এটা আইডেন্টিফাই করা। এবার আসো থার্ড থিং, যদি বিগেস্ট কামব্যাক চাও, Crack question makers mindset. Question যিনি মেক করবে, কোয়েশ্চেন বোর্ডের কোয়েশ্চেনের একটা আলাদা স্ট্যান্ডার্ড থাকে, সেই বোর্ডের কোয়েশ্চেন মেকারদের মাইন্ডসেট তোমার বোঝার চেষ্টা হবে। কোয়েশ্চেন সেটার যারা কোয়েশ্চেন কিভাবে সেট করে, তারা কি ধরনের কোয়েশ্চেন দেয়, কোন টপিক থেকে দেয়, কোনগুলা বারবার আসতেছে, কোনগুলা কখনোই আসে নাই, এই জিনিসগুলো এবং কোয়েশ্চেন প্যাটার্ন পুরোপুরি তোমাকে এটা আয়ত্ত থাকতে হবে যদি তুমি ওই লেভেলের একটা রেজাল্ট চাও। আর যদি অ্যাভারেজ রেজাল্ট চাও তাহলে এই ভিডিও তোমার জন্য না, বাট যদি তুমি A+ GPA 5 golden চাও, তোমাকে কোয়েশ্চেন মেকার্সের মাইন্ডসেট ধরতেই হবে। এটাকে ক্র্যাক করতে হবে যে কোয়েশ্চেন মেকারের মাথায় কি চলে, কি ধরনের কোয়েশ্চেন দেয়, এই লেভেলে তোমাকে ভাবতে হবে। আচ্ছা, এরপরে আসো এবং সেটা বের করতে হবে। Number 4, note making. ভাইয়া আলটিমেটলি তুমি যত একদম low level, average, below average লেভেলের স্টুডেন্ট হও না কেন, যদি তুমি পড়াশোনায় ডেভেলপ করতে চাও, একটা জিনিস তোমার লাগবে এবং একটা জিনিসই তোমাকে অ্যাভারেজ বিলো অ্যাভারেজ থেকে টপার বানাইতে পারে, সেটা হচ্ছে নোট মেকিং। প্রত্যেকটা টপিক নোট করে পড়া। কি করা? প্রতিটা টপিক নোট করে পড়া। তোমাকে ভাইয়া নোট করে করে পড়তে হবে। এই নোট মেকিং তুমি যখন নোট করে করে পড়বা, মানুষ নোট করে নিজের ভাষায়, আর নিজের ভাষায় যে কোনো কিছু মানুষ সহজে আয়ত্ত করতে পারে। তোমাকে মনে করো আমি আজকে ন্যারেশন পড়াচ্ছি, মডিফায়ার্স কানেক্টরস পড়াচ্ছি, আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ চলতেছে গাইস HSC 2025-এর। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে 1900 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, 1900। তোমরা যারা এখনো ভর্তি হও নাই ফাইনাল রিভিশন ব্যাচে, আজই ভর্তি হয়ে যাও। 1900 স্টুডেন্ট একদম লাগাতার প্রিপারেশন চলতেছে, সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক ক্লাস আর একদিন অ্যাডমিশন ইংলিশের ক্লাস। সো যারা এখনো ভর্তি হয় নাই, 0 থেকে HSC ইংলিশের প্রস্তুতি চাইলে আজই যুক্ত হতে পারো। আর এটার কোর্স ফি 1550 টাকা, 1550 টাকা। First paper, second paper, free hand writing, test paper solve এবং board question practice A to Z পেয়ে যাবে আমাদের এই ব্যাচে। দুর্দান্ত প্রস্তুতি চলতেছে। এখন দেখো আজকেও 7টা এটার ক্লাস আছে। তো নোট মেকিং যখন তুমি করবা, নোট করায় মানুষ নিজের ভাষায় নোট করে, তুমি যখন নোট করবা দেখবা নিজের ল্যাঙ্গুয়েজে করে, তো ওইটা আয়ত্ত করা, নিজের লেখা জিনিস পড়া খুবই সহজ, খুবই সহজে বোঝা যায়, আয়ত্ত করা যায়। তো যারা নোট করে পড়বা এবং ওই নোটটা সপ্তাহে একদিন রিভিশন দিবা, তুমি 6 দিন নোট বানাইছো, একদিন শুক্রবার তুমি শুধু রিভিশন দিবা, ওই দিন নতুন কোনো পড়া পড়বা না। এইভাবে যারা পড়বা নোট করে করে, তাদের উন্নতি হবেই হবে, এই দুনিয়ার কেউ আটকাইতে পারবে না। আর এই নোটটা তুমি টার্গেট করে করে করবা যে আগামী 3 দিনে আমি ইংলিশের এই 9টা গ্রামারের সব নোট আমি করে ফেলবো, এরপরে আমি শুধু এটা রিভিশন দেবো। আগামী 5 দিনে আমি বাংলা গদ্যের সবগুলা নোট করে ফেলবো, কবি পরিচিতি টরিচিতি সহ। আচ্ছা, আগামী 7 দিনে আমি ফার্স্ট পেপার এই যে টেক্সট বুক, এই টেক্সট বুকের গুরুত্বপূর্ণ যা যা আছে সবগুলা জিনিস আমি পুরো পড়ে ফেলবো নোট করে করে। তো এইভাবে যখন তুমি শর্ট টার্ম গোল করে করে 1 মাস 30 দিন এইভাবে চালায় যাবা, দেখবা যে তোমার প্রিপারেশনটা কোন লেভেলে যায়। কিন্তু নোট মেকিং ছাড়া ভাইয়া, নোট মেকিং ছাড়া ইম্পসিবল।
নোট মেকিং ছাড়া কি হবে আমি তোমাকে বলি, তুমি একদিক দিয়ে পড়বে একদিক দিয়ে ভুলবা। মনে করো তুমি নোট করো নাই, একদিক থেকে এইখান থেকে পড়া শুরু করছো, এইখান পর্যন্ত পড়ছো, কিন্তু মাঝখানে সব ভুলতে ভুলতে আসছো। আর নোট মেকিং করলে কি, যেটা তুমি নোট মেক করতেছো এরপরে ওইটা তুমি রিভিশন দিলে ইজিলি তোমার মনে পড়ে যাবে। নোট মেকিং ছাড়া এখান থেকে পড়া শুরু করবা, এই পর্যন্ত পড়ে আসবা, কিন্তু এই পর্যন্ত পড়ে আসতে আসতে এখান থেকে সব তুমি ভুলে যাবা, বুঝতে পারছো? তো note making is very very important. এরপরে আমাদের নেক্সট সব সময় মনে রাখতে হবে, only effective revision can bring success. তুমি নোট করো, আর নোট না করে যারা পড়ো তাদের কথা তুমি বাদই দিলাম, যারা নোট করে পড়বা এবং ওই নোটটা ইফেক্টিভলি রিভিশন দিবা, একদম সত্যি কথা এবং চূড়ান্ত বাস্তব কথা হচ্ছে যারা ইফেক্টিভলি রিভিশন দেয় তারাই 100-র মধ্যে 90 পায়। যারা ইফেক্টিভলি রিভিশন দেয় তারাই 100-র মধ্যে 90 পায়, 100-র মধ্যে 80 পায়, শুধুমাত্র তারাই। কারণ রিভিশন ছাড়া পরীক্ষার হলে মানুষের মাথা এমনি প্রেসার কাজ করে, যা এক দুইবার পরে মানুষ তা ভুলে যায়। কিন্তু যখন তুমি ইফেক্টিভলি রিভিশন করে করে পড়বা, পরীক্ষার হলে তুমি শার্পেস্ট অ্যান্সার করতে পারবা, একদম যা পড়ছো রিভিশনে তাই হুবহু লিখে দিয়ে আসতে পারবা। কিন্তু যদি তুমি জাস্ট এক একবার করে শেষ করে গেছো, পরীক্ষার হলে মানুষ যা পড়ে 100% পড়ার মধ্যে মানুষ 60% মনে রাখতে পারে, কেউ 50% মনে রাখতে পারে, কেউ 40% মনে রাখতে পারে, বাট যারা রিভিশন দেয় তারা 80% মনে রাখতে পারে। ধরো তুমি একটা জিনিস পড়ছো, ওইটা তুমি পরের দিন দেখবা ওইটার 40, 50 অথবা 60% তোমার মনে আছে, বাট যদি তুমি ওইটা আরেকবার রিভিশন দাও তারপরে দেখবা ওইটা তোমার 80 থেকে 90% মনে আছে। এই জন্যেই only effective revision can bring success. আর এই যে তুমি নোটটা বানাচ্ছ, এই নোট যত পড়বা তোমার মার্কস তত বাড়বে। যতবার তুমি এই নোট রিভিশন দিবা তোমার মার্কস এরকম স্কাই রকেট হইতে থাকবে, ঠিক আছে? তুমি যতবার এই নোট রিভিশন দিবা তোমার মার্কস ততবার তত বেশি বাড়তে থাকবে। নোট যত বেশি রিভিশন, মার্কস তত বেশি হাই, তত বেশি গ্রো করবে। ওকে, এরপরে আসো, ভিডিওটা লম্বা হওয়ার জন্য আমি একটু দুঃখিত। ওকে, এরপরে দেখো ভাইয়া, কামব্যাক কামব্যাক যতই করো, যদি তুমি তোমার মোবাইল ফোনের ব্যবহার কমায় আনতে না পারো, তোমার দ্বারা কামব্যাক সম্ভব না, সম্ভব না, সম্ভব না। একটা জিনিস করতে হবে, তোমার মোবাইল ফোনের ব্যবহার তোমাকে কমাইতেই হবে। তুমি আগেও সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতা প্রতিদিন, এখনো দাও। তুমি আগেও ইউটিউব দেখতে, এখনো দেখো। আগে যা যা করতা তাই যদি এখনো করো, তাহলে তুমি আগেও যেমন ছিলা এখনো তেমনই থাকবা। তো পরিবর্তন আনতে হলে কি করতে হবে? পরিবর্তন হতে হবে। মোবাইল ফোনের ইউসেজ একেবারে নিচে আনতে হবে, একেবারে নিচে। তুমি সোশ্যাল মিডিয়া দেখতে পারো একটা রুটিন করে, বিকাল 4টা থেকে 4:30, এই 30 মিনিট। সারাদিন ফোন ফেসবুক নিয়ে পড়ে থাকা যাবে না। সোশ্যাল মিডিয়া দরকার, দেশের আপডেট খবরাখবর দরকার, কিন্তু 30 মিনিট দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময় 30 মিনিট। ওকে, এরপরে সর্বশেষ কথা, এবং এই একটা পয়েন্ট যদি মানো তোমাকে কেউ কামব্যাক থেকে ফিরাইতে পারবে না। এই একটা পয়েন্ট, লাস্টের পয়েন্টটা, এই লাস্টের পয়েন্ট যে মানবা তার কখনো সে লাইন থেকে বিচ্যুত হবে না, পথ থেকে বিচ্যুত হবে না। কোনটা পয়েন্টটা? সেটা হচ্ছে always keep one motivational book. সব সময় তোমার পড়ার টেবিলে একটা মোটিভেশনাল বই রাখবাই রাখবা। বইটা কি যে কোনো একটা হতে পারে। দেখো আমি যেটা করতাম, আমার পড়ার টেবিলে তিনটা বই সব সময় থাকতো। এই তিনটা না থাকুক, তোমার কাছে একটা থাকলে হবে। যেমন you can win, Shiva খেরার একটা বই, তুমিও জিতবে, আমার চরম পছন্দ বইটা, চরম। আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে রেগুলার এই বইয়ের এক পৃষ্ঠা পড়লেও পড়তাম রেগুলার। আমার এত এই বইটাতে আমি কতবার পড়ছি টোটাল, কিন্তু আমাকে অলওয়েজ এত মোটিভেশন, এত ইন্সপায়ার করতো আমাকে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই খুবই ফেভারিট। 2 নম্বর হচ্ছে রোন্ডা বায়ার্নের the secret. The secret, এটা তোমরা বাংলা অনুবাদ পেয়ে যাবে, এই সবগুলোরই বাংলা পিডিএফ পেয়ে যাবে, কিন্তু পিডিএফ না, হার্ড কপি টেবিলে রাখবা। এমনি বই পড়তে পড়তে একঘেয়েমি লাগলে এই বইগুলো পড়বা, দেখবা পুরা এনার্জি আবার চলে আসছে, রিচার্জ হয়ে গেছো তুমি। আর নাম্বার থার্ড যেটা থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, তোমার তিনটার যে বই ভাল লাগে তুমি এই তিনটার একটা অন্তত পড়ার টেবিলে রাখবা। এখন পড়তে পড়তে প্রতিদিন এই বই থেকে এক পেজ পড়ো, এর যে কোনো একটা থেকে প্রতিদিন এক পেজ পড়ো। কিন্তু এই বই মজা হচ্ছে কি জানো, একাডেমিক বই যখন তুমি পড়া শুরু করো ওইটা কেমন জানি পড়তে ইচ্ছা করে না, আর এই বইগুলো যখন তুমি পড়া শুরু করবা তোমার মনে হবে এক পেজ পড়তে যে 10 পেজ দেখবা পড়ে ফেলছি, এক পেজ পড়তে যে এত চমৎকার লাগবে, এবং এগুলো তোমাকে ট্র্যাকে রাখবে। সো এই হচ্ছে বইয়ের সেট, এই তিনটার যে কোনো একটা তুমি সবসময় পড়ার টেবিলে রাখবে এবং এখান থেকে একটা পড়তে থাকবে। আচ্ছা, এখন এই সাথে আরেকটা বিষয় তোমাদেরকে বলে দেই, আমাদের HSC 2025-এর ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি চলতেছে। এইটাতে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে 1900 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, 1900। তোমরা যারা এখনো ভর্তি হও না, এই দুটো নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হতে পারো। এটা কোর্স ফি 1550 টাকা অনলি। একদম শূন্য থেকে লাস্ট ব্যাচ, এটা আমাদের 25 নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না। একদম জিরো থেকে যদি তোমার প্রিপারেশন স্টার্ট করতে চাও, একবারে বেসিক থেকে শূন্য থেকে শেষ পর্যন্ত যদি কেউ প্রিপারেশন চাও লাস্ট বার, কারণ এখন সামনে রমজানের ঈদ, রমজানের ঈদের পরে কুরবানির ঈদ, কুরবানির ঈদের পরে তোমাদের পরীক্ষা। তো এই যে টাইমটা খুব সূক্ষ্মভাবে তোমাকে ব্যবহার করতে হবে, আর দেখতে দেখতে সময়টা চলে যাবে, দেখতে দেখতে রমাদান মাস শেষের দিকে। সো এভাবেই কিন্তু টাইমটা চলে যাবে। এই জন্য তোমরা যারা ইংলিশ নিয়ে ভয়ে আছো যে ভাই আমি একটা এমন ব্যাচ চাচ্ছি যেটা বেসিক থেকে লাস্ট বার আমাকে সব শেষ করাবে রিভিশন সহ, ফাইনাল রিভিশন ব্যাচ আমাদের সেই টার্গেট করে বানানো। Test paper solve, board question practice, free hand writing, first paper, second paper, all topic A to Z, right form verbs, modifiers, narration, connector, synonym, antonym, A to Z, preposition, special uses, complex সব কিছু তুমি বেস্ট হতে পেয়ে যাবে আমাদের এই ব্যাচে। সো যারা এখনো ভর্তি হও না, এই দুটো নম্বরে কল করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হয়ে যাও। একদম সপ্তাহে 5 দিন ক্লাস চলতেছে, 4 দিন একাডেমিক, একদিন অ্যাডমিশন। দেখা হচ্ছে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। আর এই যে বিষয়গুলো আমি আজকে দেখালাম, এটা যদি মেনে চলো ডেফিনেটলি তোমার কামব্যাক সম্ভব, একদম 100-এ 100। জাস্ট তুমি এগুলো আজকে থেকেই করা শুরু করে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।